24 ভোল্টে জাস্ট এটা এভাবে লাগাবেন, ওকে, ঠিক আছে। এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন 187 পিসের টুল বক্স ব্রিফকেস সহ। আর এটা কত পিসের ভাই?
এটা হলো 85 পিসের।
সম্পূর্ণ বক্স হয়ে যাবে আর কি আস্তে আস্তে।
হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা বড় বড় নাট।
এই দেখতে পাচ্ছেন খুলতে পারবে এটা দিয়ে। ও আচ্ছা, বড় বড় ট্রাকের নাট খোলার জন্য এগুলো ব্যবহার করা হয়।
হুম হুম, জি, ইয়ার স্ক্রুড্রাইভার, জি জি, স্ক্রু লাগায়।
এটা কি এয়ার কম্প্রেসার দিয়ে স্ক্রু লাগায়? ও আচ্ছা, এটাকে অটো ঘুরে আর কি।
স্পিড কম মানে আস্তে দিলে স্পিড স্লো চলে, জোরে দিলে স্পিড বাড়বে, ঠিক আছে।
প্রাইভেট কার আছে তাদের কিন্তু এগুলো প্রয়োজন।
এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু দেখতে পারবেন, এই যে এখানে
ও এগুলো দেখতে পারবেন, যত ধরনের বিট আছে সব পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন। জি
ভাই এটা প্রাইস কত রাখবেন? ব্যাটারি চালিত ইম্প্যাক্ট রেঞ্জ দেখতে পাচ্ছেন, যারা গাড়ির নাট খুলতে চান আর কি, পয়েন্ট করার জন্য এলইডি লাইটও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কয়টা ব্যাটারি থাকবে?
দুইটা ব্যাটারি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Cordless Drill Machine দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের ড্রিল মেশিনগুলা আপনাদের জন্য ডিসপ্লে করে রেখেছি দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে বিলাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন আব্দুল ভাই?
এই তো ভালো আছি। তো বিলাল ভাই, আপনার প্রতিষ্ঠান নাম লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বেলাল এন্ড ব্রাদার্স। আমাদের প্রতিষ্ঠানের প্রথমে রাজধানী গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনার নবাবপুর রোডে নবাবপুর টাওয়ার বড় করে সাইনবোর্ডে লেখা আছে, এসে নবাবপুর টাওয়ারের ভিতরে ঢুকবেন, হাতের বাম পাশে 3 নম্বর দোকানটাই আমাদের বেলাল এন্ড ব্রাদার্স, দোকান নং 12, ঠিক আছে, হাতের বাম পাশের গলি, নবাবপুর টাওয়ার নিচতলায়।
এটা হচ্ছে নবাবপুর টাওয়ারের নিচতলায় দর্শক, 3 নাম্বার গলি, দোকান নাম্বার 12।
জি
তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপর কন্ডিশনও নিতে পারবেন অনলাইনে অর্ডার দিয়ে।
জি জি জি
তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। বিলাল ভাই, সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
নাজুল ভাই, আমরা শুরু করি এখানে 12 ভোল্টের যে কর্ডলেসটা আছে এই মেশিনটা থেকে শুরু করবো, কেমন?
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করব।
জি জি জি, এটা হচ্ছে চায়নার মধ্যে 12 ভোল্টের একটা কর্ডলেস মেশিন।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড একটু দেখাবেন আমাদের? হ্যাঁ,
এটা আপনার খুবই হাই কোয়ালিটি, কথা বলছেন। আমরা এই ব্যাটারিটা প্রায় আপনার 2 বছর হয়ে গেছে চার্জ দিয়েছি, এখন পর্যন্ত চার্জ হয় নাই, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, 2 বছর।
আমাদের কোয়ালিটিটা কত হাই কোয়ালিটি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু চালিয়ে দেখাবো আপনাদের।
জি জি, এই যে চলতেছে।
হ্যাঁ আচ্ছা, এইভাবে চলবে দর্শক, একটু দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, ও মেশিনটা তো অনেক হেভি। এই দেখুন, একটা এলইডি লাইটও আছে, পয়েন্ট করার জন্য এলইডি লাইটও আছে।
অনেক, হ্যাঁ অনেক হেভি।
এটার সাথে কয়টা ব্যাটারি থাকবে?
দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে, চার্জার থাকবে।
হ্যাঁ, এরপরে কিছু এগুলো সকেট থাকবে, এগুলো হলো ড্রিল বিট।
হ্যাঁ আচ্ছা, প্রয়োজনীয় টুলসগুলো থাকবে আর কি।
জি জি, এগুলো হলো স্ক্রু বিট, এগুলো ড্রিল বিট। এটা একটা মাল্টি ফাংশনাল প্লাগ থাকবে, ওটা চিপা চাপা কাজ করার জন্য, বুঝছেন?
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা,
এই মেশিনটার সাথে কিন্তু এই বক্সটা থাকবে, দেখতে পাচ্ছেন।
একদম পুরো সব কিছু থাকবে।
আচ্ছা, দুইটা ব্যাটারি সহ মাত্র 2500 টাকায় Cordless Drill Machine.
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আর এরপরে যেটা আছে এটা একটু দেখি আমরা। হ্যাঁ
এরপরে এটা হচ্ছে আপনার 24 ভোল্টের কর্ডলেস ড্রিল বলে এটাকে, ঠিক আছে? 24 ভোল্টের।
আচ্ছা, একটু সেটিং করে আমাদেরকে চালিয়ে দেখাবেন। হ্যাঁ
জি, এই যে 24 ভোল্টে জাস্ট এটা এভাবে লাগাবেন, ওকে, ঠিক আছে। এই যে,
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চলতেছে। এটা হচ্ছে 24 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এখানে কিন্তু এই যে সুইচটা আছে, সুইচটার মধ্যে আপনার ইয়ে আছে, আপনার স্পিড কম, মানে আস্তে দিলে স্পিড স্লো চলে, জোরে দিলে স্পিড বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা ব্যাটারি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই সুইচের মধ্যেই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলেটর সিস্টেম, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া 3800 টাকা, 3800 টাকা।
এটা হচ্ছে 3800 টাকা, দুইটা ব্যাটারি সহ।
জি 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 জি,
আর এই চার্জার থাকবে। আর এই দেখুন, এই যে এগুলা কিন্তু সব পেয়ে যাবেন।
অ্যাক্সেসরি সবগুলোই থাকবে। জি, অ্যাক্সেসরিজ পাবেন, পাবেন।
প্রত্যেকটা মেশিনের সাথেই আপনারা বিটগুলা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও এক্সট্রা বিট নিলে আমাদের কাছে আছে।
আচ্ছা হ্যাঁ, এক্সট্রা এগুলো আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাকিতা ব্র্যান্ডের, এটাও সেম আপনার আপনার ইয়েতে 12 ভোল্টের এটা, বুঝছেন?
এরপরে কোনটা আছে ভাই, এটা একটু দেখি।
এটা 12 ভোল্টের দুইটা ব্যাটারি, এটা তো সেম থাকবে, এটাও একদম ইজি, অনায়াসে এইভাবে চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
দেখেন কি স্পিড।
এই দেখুন ভাই, এগুলা কি রিভার্স হয়?
হ্যাঁ, রিভার্স হবে, এই যে রিভার্স, রিভার্স, রিভার্স এবং হ্যাঁ দুই দিয়ে করতে পারবে, ঠিক আছে?
প্রত্যেকটাই রিভার্স হয়, মানে দুই দিকেই ঘুরে প্রত্যেকটা।
এটা আমাদের খুব পপুলার একটা ব্র্যান্ড এবং এই মেশিনটা আমরা যত জায়গায় দিচ্ছি মোটামুটি চালাইতেছি আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা ভালো আর কি, রেপুটেশনটা অনেক ভালো।
জি জি, হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন, যারা এরকম ছোটখাটো একটা মেশিন নিতে চান নিতে পারেন।
হুম,
আবার দেখুন, এই যে স্ক্রু রাখার ব্যবস্থা কিন্তু এখানেও আছে, এই পাশে একটা আছে, তারপর এই পাশেও একটা স্ক্রু রাখার ব্যবস্থা আছে।
এখানেও আছে, জি এখানেও আছে, আছে, জি
আর এটার সাথেও কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যত ধরনের বিট আছে সব পেয়ে যাবেন।
জি, সব পেয়ে যাবেন। জি, এটার প্রাইস হচ্ছে ভাই 2800 টাকা, 2800 টাকা দিতে পারেন।
ভাই এটা প্রাইস কত রাখতেছেন? এটা হচ্ছে 2800 টাকা, দুইটা ব্যাটারি সহ, চার্জার সহ। আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
জি জি, সব কিছু মিলে এগুলো ব্যাটারি গ্যারান্টি পাবে, ব্যাটারি 3 মাসের গ্যারান্টি পাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর মোটরগুলো তো ব্রাশলেস, এগুলো প্রবলেম হয় না, ঠিক আছে?
আচ্ছা, মোটর সহজে সমস্যা হয় না।
গ্যারান্টি লাগে। জি না না,
তো দর্শক আরো কিছু কালেকশন দেখাবো ভাই। এরপরে তো আরো একটা মেশিন আছে।
এটা হচ্ছে ইম্প্যাক্ট রেঞ্জ বলে।
হ্যাঁ
এটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে মূলত যারা এয়ারে কাজ করে, কম্প্রেসারে, কম্প্রেসার দিয়ে খোলে, হ্যাঁ লাগায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কম্প্রেসার দিয়ে গাড়ির চাকা খোলে আর কি। দর্শক আমি একটু দেখিয়ে দিব ভাই, এটা সেট করেন তো।
এই যে এটা এইভাবে আপনার সেট করবে, এই যে,
হ্যাঁ আচ্ছা ভাই, এত বড় নাট খুলতে পারবে এটা দিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বড় বড় নাট, হুম হুম, জি, এটা মূলত হাওয়ায় কাজ করে।
ও আচ্ছা, বড় বড় ট্রাকের নাট খোলার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো বলা হয় ইমপ্যাক্ট রেঞ্জ।
জি, হাওয়ার প্রেশার যত বেশি হবে এটাতে কাজ তত সুন্দর হবে।
হ্যাঁ আচ্ছা, শক্তি তত বেশি পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে কিন্তু আপনারা এই সেটগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
সবচেয়ে এগুলো পাবেন, একটা ইয়ে পাবেন, এগুলো আপনার একটা অয়েল দিয়ে দিছে, মানে আপনার ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অয়েলটা এখানে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যা যা দরকার সবই পাবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইস কত ভাই?
এটা শেষ হল। এটার প্রাইস হচ্ছে ভাই 4800 টাকা।
4800 টাকা।
জি
এগুলো কি বিভিন্ন কোয়ালিটি সাইজ হয় আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির সাইজ হয়, সাইজ হয়, নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি সাইজও আপনারা নিতে পারবেন।
জি
এরপরে কিন্তু আরো একটা মেশিন আছে ভাই, এটাও কি ইম্প্যাক্ট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি ইম্প্যাক্ট, মানে যাদের মূলত ইঞ্জিনে কাজ করে যারা, মোটরসাইকেল, সিএনজি এবং অটো রিক্সা, হুম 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 হুম, তখন তারা কি করে আপনার দেখা গেছে ছোটোখাটো মানে কারেন্ট থাকে না বা এয়ার থাকে না, তখন তারা ব্যাটারির এই ইম্প্যাক্টরেন্সটা দিয়ে কাজ করতে পারবে।
ও ব্যাটারি ইম্প্যাক্ট, হ্যাঁ হ্যাঁ। আবার ওই যে দেখা যায় প্রাইভেট কার নিয়ে অনেক জায়গায় গেলে চাকা নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি একটু দেখিয়ে দিব ভাই একটু।
হুম, এটা হচ্ছে 48 ভোল্টের, 48 ভোল্টের দুইটা ব্যাটারি থাকবে এটাতে, ঠিক আছে? এই আমরা লাগাইয়া চালাইয়া দেখাচ্ছি।
ব্যাটারি চালিত ইম্প্যাক্ট রেঞ্জ দেখতে পাচ্ছেন, যারা গাড়ির নাট খুলতে চান আর কি, আমি একটু দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি জি, তার হ্যাঁ
দর্শক আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই দেখুন, ভাই এত বড় নাট এটা দিয়ে খোলা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা কিন্তু এক চাপ, মানে চাপ দিয়ে রাখছে, এটা বন্ধ হয়ে গেছে, মানে এটা ঘুরে, হ্যাঁ প্যাচটা ঘুরে এরপর বন্ধ হয়ে যাবে এরকম আর কি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অটো সিস্টেম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো সিস্টেম।
তো যাদের প্রাইভেট কার আছে তাদের কিন্তু এগুলো প্রয়োজন।
এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা কিন্তু দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন।
ও এগুলো দেখতে পারবেন। এটা কত ভোল্টের ব্যাটারি ভাই?
জি, এটা 68 ভোল্টে দুইটা ব্যাটারি থাকবে, একটা চার্জার।
আচ্ছা, 68 ভোল্টের দুইটা ব্যাটারি। চার্জারটাও তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো সকেট।
আর এই দেখুন, এই যে বিভিন্ন সকেট কিন্তু এটার সাথে দেওয়া আছে।
হুম হুম হুম, জি
তো সমস্ত ধরনের নাট আপনারা কিন্তু এটা দিয়ে খুলতে পারবেন।
জি, খুলতে পারবেন। সমস্ত ধরনের বলতে অটো রিক্সা, সিএনজি এবং মোটরসাইকেল, আর যারা ইঞ্জিনে কাজ করে তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড়, আচ্ছা আচ্ছা, এই যে হাওয়া, মানে ওই ট্রাকের জন্য হাওয়া আর কি, বড় নাটের জন্য আর কি।
আবার বড় নাট যেগুলো, বড় নাট এটা দিয়ে, বড় নাটগুলো হচ্ছে হাওয়ার মেশিন দিয়ে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 ভাইয়া, এটার প্রাইস হচ্ছে আপনার ৮,০০০ টাকা।
তো এগুলো প্রাইস কত ভাই? এটা হচ্ছে ৮,০০০ টাকা।
জি জি, এটা প্রাইস।
তো দর্শক আপনারা এখান থেকে এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি,
তো দর্শক আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। ভাই এটা দিয়ে কি কাজ করে?
এটা হচ্ছে মূলত যাদের ছোটোখাটো ফ্যাক্টরি আছে, আপনার ধরেন খেলনার ফ্যাক্টরি হতে পারে বা গ্যারেজে যারা কাজ করে, স্ক্রু নাট খুলতে পারবে, লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এয়ারে কাজ করে, ঠিক আছে, এয়ারে।
মানে এয়ার কম্প্রেসার দিয়ে কাজ করতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই খুবই হাই কোয়ালিটির একটা মেশিন, বুঝছেন।
হ্যাঁ, এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
এটা হচ্ছে ২৫০০ টাকা।
জি, এগুলো হচ্ছে এগুলো সেম কাজ, এটা ইলেকট্রিক কাজ করবে, বুঝছেন।
আর এগুলো দিয়ে কিভাবে কাজ করে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে,
এটা হচ্ছে এয়ার স্ক্রুড্রাইভার, এটা হচ্ছে ইলেকট্রিকের, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইলেকট্রিকের এটা হচ্ছে AD6 model, AD6 model, এটার প্রাইস হচ্ছে আপনার ২৮০০ টাকা, এটা হচ্ছে ২৮০০ টাকা।
২৮০০।
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার ২৬০০ টাকা, বুঝতে পেরেছি। এটাও ইলেকট্রিক কাজ করে, AD5, এটা AD5 model,
এগুলো আসলে বিদ্যুৎ দিয়ে কাজ করে আর কি।
বিদ্যুৎ দিয়ে কাজ করে। জি জি, তো এগুলা বিশেষ করে যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারিও নিতে পারবেন।
ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন আমরা দুইটা টুল বক্স খুলে রেখেছি আপনাদের জন্য। ভাই এটা কত পিসের টুল বক্স?
এটা ১৮৭ পিসের টুল বক্স,
১৮৭ পিসের টুল বক্স ব্রিফকেস সহ। আর এটা কত পিসের ভাই?
এটা হলো ৮৫ পিসের।
৮৫ পিসের। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা টুল বক্স।
জি জি, হ্যাঁ,
তো এগুলো আমি এখন বিস্তারিত বলে দিব। ভাই ৮৭ পিসের এগুলা, ১৮৭ পিসের যেটা, এটা দিয়ে কি ধরনের কাজ করা হয়?
এগুলা মূলত যাদের ওয়ার্কশপ আছে, এখানে টোটালি A to Z সব কিছু আছে। একটা গ্লুগান আছে, এই যে হাতুড়ি আছে, এর গ্রিপ প্লাস আছে, ইন্ডিকেটর আছে, কস্টেপ আছে, কিছু অনেক কিছু আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যা যা দরকার। হ্যাঁ
সকেট আছে, রেঞ্জ আছে। এখান দিয়ে এগুলো হলো আপনার এই যে ছোটো ছোটো নাট খোলার জন্য স্ক্রুড্রাইভার, এরপরে এগুলো হলো মোবাইলে কাজ করার জন্য জিনিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এখানে অনেক মানে অনেক কিছু আছে, বুঝছেন,
মানে যা যা দরকার মোটামুটি সবই আছে।
সবই আছে। জি
ভাই একটু রেখে দিবেন, এটা কিভাবে রাখে একটু দেখবো আমরা। এই দেখুন, এই যে কিভাবে রাখে, হ্যাঁ এই যে কিভাবে রাখে আর কিভাবে আটকায় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, হ্যাঁ,
ভাই লক করবেন, লক করবেন।
এই যে এই যে এই যে ১৮৭ পিসের প্রফেশনাল টুল সেট ক্রোম ভ্যানাডিয়াম,
এই দেখুন ব্রিফ কেস দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে। প্রাইসটা কেমন হয় ভাই?
এটার প্রাইস হচ্ছে ১৫,৫০০ টাকা।
১৫,৫০০ টাকা।
জি
আর এরপরে যেটা আছে এটা দেখবো আমরা।
জি, এটাও আপনার ৮৫ পিসের টুল বক্স, এটা হচ্ছে মেটাল বক্স, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বক্স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেটাল, আচ্ছা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
জি জি,
হ্যাঁ এই দেখুন কি কি আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন এক নজর দেখিয়ে দিচ্ছি। আর যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে আরও বিস্তারিত দেখিয়ে দিবে।
হ্যাঁ, সব কিছু পাবেন। জি, এটার প্রাইস হচ্ছে ভাই 11,500 টাকা।
ভাই এগুলোর প্রাইসটা কেমন? 11,500। এছাড়াও কি আপনাদের কাছে আরও সাইজ আছে?
জি, আমাদের কাছে খুচরাগুলো নিতে চাইলে খুচরাও আছে, মানে এগুলোর ছোট ছোট সাইজ যেগুলো থাকে এগুলো নিতে পারবে।
ওগুলোও নিতে পারবে আর কি।
জি, আর বড় বক্স সাথে একসাথে নিতে চাইলে
আচ্ছা ভাই এটা একটু আটকাবেন, আমরা একটু দর্শকদের দেখাবো কিভাবে আর কি এটা ক্লোজ করে। হ্যাঁ এই দেখুন কিভাবে ক্লোজ করে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন। জি
সম্পূর্ণ বক্স হয়ে যাবে আর কি আস্তে আস্তে।
হ্যাঁ, এই যে, এই যে,
এই দেখতে পাচ্ছেন বক্স হয়ে গেল আর কি।
এই যে, এই যে একদম।
এই যে খুব সুন্দর একটা বক্স হয়ে গেল, টুল বক্স দেখতে পাচ্ছেন।
নাজুল ভাই, বিষয়টা ব্যাপারটা হলো কি, টুল বক্স থাকলে কি হয়, টুলস হারায় না, না হলে টুলস হারায় যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার এক জায়গায় নিতে আনতেও কিন্তু সুবিধা।
হ্যাঁ, ক্যারি করতে সুবিধা।
আচ্ছা তো দর্শক আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম।
আর যখন বলে দিলাম। জি,
হ্যাঁ এই ভিডিওতে আমি আপনাদের কিছু কর্ডলেস মেশিন দেখিয়ে দিলাম, ড্রিল মেশিন, পাশাপাশি বিভিন্ন ধরনের টুল বক্সের কালেকশনগুলোও দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন নবাবপুর, নবাবপুর টাওয়ারের নিচতলায় বেলাল অ্যান্ড ব্রাদার্স, 3 নম্বর গলি, 12 নম্বর দোকান।
ইন্ডাস্ট্রিয়াল টুল বক্স। জি।
তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে তাদের এগুলো দেখে কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।